নমস্কার, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। পৌষ সংক্রান্তি চলে গেছে, বেশ কয়েকদিন হলো, আমার ব্লগটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো পৌষ সংক্রান্তির দিন তো আমরা ছিলাম দুষ্টু সোনার কাছে। তো এবছর আমাদের পৌষ সংক্রান্তি পালন করা হয়েছে দুষ্টুর দাদু বাড়িতে। তো মা নিয়ম রক্ষার জন্য নিজেই এখানে বসে পড়েছে পিঠে বানাতে। এই পিঠেটাকে আমরা সরা পিঠে বলি, চিতই পিঠে বলি, সাচের পিঠে বলি, তোমরা কে কী নামে ডাকো। আর ওই যে ষষ্ঠী পুজোর সময় সিঁদুর পরিয়ে দিয়েছিল বৌদি, সেই সিঁদুরটাই এখন কপালে একদম মেখে গেছে, মুখটা ধোয়াই হয়নি। এই শীতে কি কারো মুখ ধুতে ইচ্ছে করে? জলের থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। বেশ কয়েক বছর হয়ে গেল মাটির উনুনে কাঠের জাল দিয়ে পিঠে বানানো আর পিঠে খাওয়া হয় না, সেই সৌভাগ্য হয় না। ফ্ল্যাট বাড়িতে তো সেটা সম্ভব না। এবার দুষ্ট শোনার জন্য সেটাও হয়ে গেল। এই যে বৌদির মা কাঠের কাঠের ব্যবস্থা করে দিয়েছে, মাটির উনুনের জোগাড় করে দিয়েছে, আর আমার মা সেখানেই বসে বসে পিঠেটা বানাচ্ছে। কিন্তু এর জের মা এখন বুঝতে পারছে, সেদিন এত প্রচুর ঠান্ডা লেগে গিয়েছে মার যে সেই কাশিটা মায়ের এখনও কমেনি, এখনও মার শরীরটা প্রচণ্ড খারাপ। আর এই যে দেখো ফুলকো ফুলকো চিতই পিঠে আর এই যে ঝোলা গুড় দিয়ে আর কি, এই ঝোলা গুড়গুলো রাখা হয়েছিল এই শুকনো পিঠে খাওয়ার জন্য। আমরা তো বেশ মজা করে শুকনো পিঠেগুলো ঝোলা গুড় দিয়ে খেয়েছি। দুষ্টুকে দেখতে যাওয়ার আগের দিনই মা চালের গুঁড়ো করে দিয়েছিল, আর আমি সকালবেলা সেগুলো ছাদে নিয়ে রোদে দিয়ে বক্সে করে রেখে দিয়ে এসেছি যে আমরা পৌষ সংক্রান্তির দিনই সকালবেলা আর কি বাড়ি চলে আসবো। কিন্তু আজকে কিছুতেই আসতে পারলাম না, আর কি সবাই আটকে দিল, যার জন্য এই বৌদিদের বাড়িতেই আমাদের পৌষ সংক্রান্তিটা এবছর পালন হচ্ছে। বেশ মজা হয়েছিল কিন্তু সবাই মিলে একসঙ্গে। প্রতি বছর তো বাড়িতে আমি, মা, বোন এই তিনজনেই পিঠে বানানোর যোগাযন্ত্র করি, আর বাড়িতে যারা যারা আর কি থাকি আমরা এই কয়জনে মিলেই খাওয়া দাওয়া হয়। আর এখানে বেশ কয়েকজন ছিলাম আমরা, সবাই মিলে একসঙ্গে পিঠে বানানোর জোগাড়, তারপর পিঠে খাওয়া, একটা অন্যরকমই আনন্দ হয়েছে, একটা পিকনিক পিকনিক লাগছিল কিন্তু এই উঠোনের ওপর মাটির উনুনে কাঠের জাল দিয়ে পিঠে বানানো, আর চারপাশ দিয়ে আমরা সবাই গোল হয়ে বসে পিঠে খাচ্ছিলাম আর মা পিঠে বানাচ্ছিল। ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম তখন এই আনন্দটা হতো, সব মাসিরা, সব মাসির ছেলেমেয়েরা, আমরা সব ভাই বোনরা একসঙ্গে বসে এরকম রান্নাঘরে গোল হয়ে বসে থাকতাম। আর দিদা হচ্ছে পিঠে বানাতো, না হয় কোনো মাসি না হয় মা এরকম পিঠে বানাতো, আমরা পিঠে খেতাম। তারপর সকালবেলা খেজুরের রস খাওয়া হতো, কিন্তু এখন তো আর সেই খেজুরের রস খাওয়াই হয় না, সবটাই হচ্ছে সেই মামাবাড়ি এখন আর যাওয়া হয় না, আর এগুলো খাওয়াও হয় না। তারপরেও মা এই সব কিছুই নিয়মকানুন একটু একটু করে পালন করে। আর এই যে বৌদি আর <laughs> ছোট ননদ এখানে বসে পিঠে খাচ্ছে, আর ওই যে মাম্মাম পিঠে হাতে নিয়ে নাড়াচাড়া করছে, তারপর সবাইকে দিচ্ছে, কিন্তু সে কিছুতেই একটাও পিঠে মুখে দেবে না। তারপর যখন একটু গুড়ের টেস্ট পেয়েছে মিষ্টি মিষ্টি, তখনই দেখলাম একটুখানি খেয়েছে, খুব একটা বেশি খায়নি, তার মানে ওর এই পিঠেটা পছন্দ হয়নি। দুষ্টুকে দেখতে গিয়ে যে ভিডিওগুলো করা হয়েছে, আমি বেশিরভাগ ভিডিওগুলোই র ফাইল তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে সবাই মিলে যে একসঙ্গে হয়েছি আমরা, খুব একটা এডিট করে কাটাকাটি করতে ইচ্ছে করছিল না। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে। তোমরা তোমাদের বাড়িতে কে কি পিঠে বানিয়েছিলে আর কেরম খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না কিন্তু। পিঠে বানাতে বানাতে রাত প্রায় দশটা বেজে গিয়েছিল। আমাদের এই শুকনো পিঠে খাওয়ার পর অবশিষ্ট যে পিঠেগুলো বেঁচে গিয়েছিল সেগুলো আবার দুধে ভেজানো হয়েছিল, আর সেটা দিয়েই আমরা পরের দিন সকালের ব্রেকফাস্টটা করেছিলাম সবাই মিলে। আর কি যে টেস্টি হয়েছিল সত্যি। সবাই মিলে একসঙ্গে করলে সব জিনিসই ভালোই হয়, তাই না?
সবাই মিলে আমরা এক জায়গায় খুব আনন্দ করছি আর পিঠে খাচ্ছি গরম গরম। আর এই তো পিঠে বানানো চলছে, একরকম চলছে আর খাওয়া হচ্ছে।
আমরা তো সবাই মিলে উনুনের পাড়ে বসেই পিঠে খেয়েছি। আর এখানে হচ্ছে দুই বেয়াই কম্বল মুড়ি দিয়ে টিভি দেখছে আর গরম গরম পিঠে খাচ্ছে। এনারা দুজনই হচ্ছে খুব আরামপ্রিয় মানুষ, এনারা কষ্ট করে কিছু খাবে না, জমিয়ে গল্প করছে, সঙ্গে তো টিভিতে নিউজ চলছেই, আর সঙ্গে আছে গরম গরম পিঠে আর ঝোলা গুড়। আর এদিকে মাম্মার দুষ্টুমি তো অনবরত বাড়তেই থাকছে, কিছুতেই টুপি পরবে না, জুতো পরবে না, মোজা পরবে না, ওকে জোর জবরদস্তি করে সবটা পরিয়ে দিতে হচ্ছে। তো আমি আবার বাধ্য হয়ে উঠে এলাম। মাম্মামকে এই মুহূর্তে একটু জুতো মোজা টুপি পরানোর দরকার, নাহলে প্রচুর ঠান্ডা লেগে যাবে।
খেতে হয়, এরকম আমি খাবো। এই যে এটি তোর এটা আমরা পিঠে খাই, এখন পিঠে খাই।
হ্যাঁ।
একটু খেয়ে দেখো, এটা দিয়ে খেয়ে দেখো মিষ্টি।
হ্যাঁ, ওনারে দাও।
আবার যে মিষ্টি, হুম, দারুণ মামাম, দারুণ। এবছরের প্রথম পিঠে খাচ্ছি, তাই না? আর সবাইকে পৌষ সংক্রান্তি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সবাই বাড়িতে গরম গরম নরম নরম মিষ্টি মিষ্টি অনেক রকমের পিঠে খাও। আর কে কেমন পিঠে খাচ্ছ অবশ্যই আমাদের জানাবে, তাই না? কি এটা খুলে দেবো?
তাহলে ঘরে চলে যাও।
চল ভেতরে যাই তাহলে, এখানে থাকা যাবে না, টুপি খুললে এখানে থাকা যাবে না।
ওই যে ওই যে ওই যে।
যেহেতু এবছর বাড়িতে আমরা থাকতে পারিনি, এই জন্য আমাদের একটা নিয়ম আছে পৌষ সংক্রান্তিতে আলপনা দিতে হয়, তাই মা নিয়মটা এখানেই সেরে ফেলছে। আর এই যে ছোট্ট করে একটু আলপনা দিয়ে দিচ্ছে, মায়ের হাতের আলপনা।
এই হাসে, পরে এটা বলবি রেসিপিতে এইভাবে করবি।
গরম
এইভাবে এইভাবে পিঠা করলে পিঠা ফোলে।
এই মুখ
আমার বিয়ানের কাছ থেকে শিখছি।
আমার বিয়ানের কাছ থেকে আমার শেখা।
দেখা লাগে।
ওই যে ওইগুলো দিলেন না।
পিঠে ফুলবে।
হুম।
মাটি মাটি।
সবার পিঠে খাওয়া গেলে তুমি ঠান্ডার মধ্যে কোয়ানে গেছো।
এক প্রকার মাকে জোর করেই ডেকে নিয়ে এলাম যে এবার তুমি উঠে এসো, এবার বৌদির মা বানাবে। সবাইকে একটু একটু করে নিয়ম পালন করার জন্য বসতে হলো ওখানে। তো এখানে এবার বেয়াই বেয়াইরা তো পিঠে ঘরে খাচ্ছে, আর বেয়ানরা মিলে এখানে পিঠে খাওয়া হবে। এই যে গরম গরম এক থালা পিঠে দেখতেই পাচ্ছ, আর মাম্মার হাতে একটা পিঠে আমি দিয়েছি, দেখি খাই কিনা। তো ওই ছিল আমাদের রাতের পিঠে খাওয়া। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা মাম্মার জন্য ভাবলাম যে একটু ম্যাগি বানাই। আমরা কটায় ঘুম থেকে উঠেছি বলো তো? সাড়ে দশটার সময়। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম যে মামাকে একটু ম্যাগি করে খাইয়ে দিই। আর এই যে অবশিষ্ট যে পিঠেটা ছিল সেই পিঠেটা হচ্ছে দুধে ভেজানো হয়েছিল, আমরা ভেজানো পিঠে বলি একে। তোমরা কে কী নামে ডাকো এই পিঠেগুলোকে? কি টেস্টি হয়েছে দেখতেই, আর খেতে যে সত্যি অপূর্ব হয়েছিল। এটা দিয়েই আজকে আমাদের সকালের ব্রেকফাস্টটা করা হয়েছিল। আর ব্রেকফাস্ট করার পর দুপুরে রান্নাবান্নার যোগাযন্ত্র সব করেছে। আর মাম্মাম তো এখন সব নিজে হাতে করবে, নিজে হাতে করবে। তো ও নিজে হাতেই খাক, দেখি কতটা খেতে পারে, তারপর না হয় আমি পরেরটুকু খাইয়ে দেবো। আর এখন আমি কি কাটছি বলো তো? আমি একটা কাজ পেয়েছি, মাম্মামকে আর দুষ্টুকে দিয়ে আমি খাটের উপর বসিয়ে দিয়েছি মনাকে। তো ও দুজনকে পাহারা দিক, এদিকে আমি একটু ঘোরাঘুরি কাটছিলাম, তা দেখলাম যে এই কাজটা পড়ে আছে, তো এই কাজটাই আমি করে নিই। এখানে আমি রসুন ছিলছিলাম। আজকে দুপুরে রান্না হবে হচ্ছে চিকেন কষা, ঝাল ঝাল চিকেন কষা। আর আজকে আবার রাতে হচ্ছে পুলি পিঠে বানানো হবে, তো তার জন্যই জোগাড় করছিল মা, নারকেল কুড়োচ্ছিল।
আজকের বাইরের ওয়েদারটা তো তোমরা দেখতেই পাচ্ছ, রোদের কোনো নামগন্ধ নেই, চারিদিকে যেন ঘন কুয়াশায় ঢেকে যাচ্ছে। আর আমার মাম্মা আজকে ফাইনালি টুপি পরেছে। আজকে তো স্নান আমরা কেউই করবো না, এত ঠান্ডায়। মাম্মাকে একটু হাত পা মুছিয়ে দেবো, জামা চেঞ্জ করিয়ে দেবো।
ওর একবার সকালে উঠে করা হয়ে গেছে জামা চেঞ্জ করা, তাই না মাম্মা? আর এখন আমরা যাব, কাছেই একটা মন্দির আছে, গোপালের মন্দির, তো সেখানে দেখতে যাব। কিছু বছর আগে যখন আমি এসেছিলাম এখানে আর কি, বৌদিকে দেখতে এসেছিলাম, তখন সেই মন্দিরে গিয়েছিলাম। আর এত বছর পরে আবার মাম্মামকে নিয়ে সেখানে যাব। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি।
চলো
দেখে আসি। হ্যাঁ, আমাদের সঙ্গে এসো, এসো। এরকম যদি করা যায় তাহলে কি কারোর আর শীত লাগে বলো তো? হ্যাঁ, বাইরে বেরিয়েও তাদের হাজারটা দুষ্টুমি দস্যিপানা এই দুজনের চলতেই থাকে। এমন একটা ভাবভঙ্গি যেন এরা দুজন সেম এজের। তোমরা কি সেম এজ? হ্যাঁ, না বলছে না। তাহলে কে বড় আর কে ছোট বলো? কে বড় কে ছোট? চল আজকে মন্দির বন্ধ হয়ে যাবে। কালকে একবার এসেছিলাম, ভোগ আরতির টাইম হয়ে গিয়েছিল, এই জন্য মন্দিরটা বন্ধ ছিল। চলো আজকে খোলা আছে। ও বড়দাদা, দেখেছো বড়দাদা মাম্মাম? হ্যাঁ বড়দাদা, কত বড়দাদা দেখেছো? হ্যাঁ বড়দাদার কাছে যাবে।
এই তো কাছে এসেছি আমরা।
আমাদের ভাগ্যটা খুবই খারাপ, একটুর জন্য আজকে গোপালকে দর্শন করতে পেরেছি। কালকেও এসেছিলাম, কালকেও গিয়ে দেখছি বন্ধ হয়ে গেছে, আজকেও এলাম বন্ধ হয়ে গেল।
চলো যাই,
চলো চলে যাই আমরা। বড়দাদা এখন দরজা বন্ধ করে দিয়েছে। এদিকে তাকিয়ে এখানে বলে দেখো বড়দাদার প্রসাদ পেয়েছি আমরা, প্রসাদ।
চলো বাড়ি চলে যাই।
এই আমার লাবুর সাথে আজকে একটু কথা বল।
লাবু ফোন করেছিল।
তুমি যা পরে
লাবুর উদ্দেশ্যে কিছু বলেন।
বলেন।
আমার বড় মেয়েটার সাথে আমি আজ তিন দিন কথা বলতে পারি না।
তোমার বড় মেয়ে এটা দেখবে মা।
ছোট মেয়ের শ্বশুর শাশুড়ি এসছে, কাজের ঝামেলায়।
বৌদি রান্নায় সবসময় ব্যস্ত,
এক একটা চ্যানেল খুলে এক্সপার্ট,
ব্লগার সব বড়
আর আমি সবসময় ধোয়া পালা করি, আর বিয়ান সবসময় পিঠে বানানো নিয়ে ব্যস্ত।
তো আমি দুদিনের ভিডিওই একসঙ্গে শেয়ার করছি তোমাদের সঙ্গে। আগের দিন তো শুকনো পিঠে, ভেজানো পিঠে সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর আজকে সারাদিনে টুকটাক একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে দুপুরের খাওয়া দাওয়ার পর তিন বেয়ানের গল্প তোমরা শুনতেই পেলে। আর এখন রাতের বেলা হচ্ছে পুলি পিঠে বানানো, সেদ্ধ পুলি। তো এখানে হচ্ছে বৌদির মামি, মা আর আমার মা তিনজনে মিলে সেদ্ধ পুলি বানিয়ে সেটা সেদ্ধ করছে।
এটা হচ্ছে নিয়ম আমাদের। একটা তুলসী পাতা রাখতে হবে সেদ্ধ করে। আর হচ্ছে কি কি যেন মা বলে সেগুলো এই মুহূর্তে মনে পড়ছে না। আর এবছর আমরা বাড়িতে গিয়ে পরে ধীরে সুস্থে হচ্ছে পিঠে বানাবো, তখন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবছর পৌষ সংক্রান্তির পিঠে আমরা বৌদিদের বাড়ি থেকেই খেলাম।
কুটু কুটু করে দাও, আবার আদর করে দাও সোনা ভাই।
মা
ও মা, মানে দেখেছো, দিদিভাইকে বলেছি ভাইকে দূর থেকে আদর করবে, তাই করছে সোনা দিভাই, তাই না? এটা সোনা ভাই।
মা
হ্যাঁ মা, আমরা আজকে বাড়ি চলে যাব আমাদের দুষ্টু সোনাকে রেখে।
দিদি মামি নেই পাই
আমাদের একটু মন খারাপ, তাই না? আমাদের খুব মন খারাপ।
মামি
হ্যাঁ,
নে পাই দে
নেপালি দেয় না। তুমি ভাইকে আদর করো, আমরা চলে যাবো তো এখন।
না
আসার আগে যতটাই খুশি ছিলাম গিয়ে দুষ্টুকে দেখবো দুষ্টুকে দেখবো, আর এখন ততটাই মনটা খারাপ লাগছে দুষ্টুকে ছেড়ে যেতে। আর একটা কথা ভেবেই ভালো লাগছে, আর তো দু এক মাস বাদেই দুষ্টু আমাদের বাড়িতে যাবে, তাই না?
ঝামেলা কম হইয়া থাকে মারামারি যা হয়েছে পঞ্চায়েত ভোটের আগের শুরু হয়েছে, এ জায়গার কোনো সমাধানই হইল না।
তারপর আমাদের কাছেই থাকবে, তাই তো তাই তো।
হ্যাঁ, মুসলমানের মুসলমানের বাদাইছে।
গল্প শুনছে, গল্প শুনছে দুষ্টু, গল্প শুনতে খুব ভালো লাগে। হ্যাঁ, এই যে দিদিভাইও তো গল্প শুনতো তোমার মতো, তোমার মতো রাত জাগতো, তোমার মতো গল্প শুনতো।
হুম,
হ্যাঁ, এরকম করেই তো গল্প শুনতো, এরকম করেই তো। প্রচন্ড শীত, ওই জন্য আসলে ও এতই ছোট যে ওর খুবই কষ্ট হচ্ছে।
শওকত মোল্লাও খারাপ লোক,
শীতটা কমলে
মামি মামি
কথাবার্তা হয় না।
ওর একটু আরাম হবে।
উঠু
হ্যাঁ, আর এই মস্তান তো এদিকে এসে মানে এর নিজের মুডেই চলছে, আমার খোঁজ খবরও নিচ্ছে না, নিজের মতো করে চলছে।
ও বলে বোমা বাঁধবে বলে।
এবার বাড়িতে গিয়ে
হুম, সর্দার ছিল।
তারপরে এর ব্যবস্থা করা হবে।
আরে ওই তো
তো আমরা ওই সাড়ে দশটা এগারোটার দিকে বেরোবো, আমাদের দুষ্টু সোনাকে রেখে চলে যাবো। হ্যাঁ, তাকিয়ে তাকিয়ে আমার গল্প শুনছে, কথা শুনছে। আমাদের দুষ্টু সোনাকে রেখে চলে যাবো। আর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। যাওয়ার সময় মনটা হয়তো খুব মনটা খারাপ থাকবে, ভিডিও শুট করতে পারবো কি না। সেই মাম্মামকে এতটুকু অবস্থায় কোলে নিয়েছি, তারপরে আবার আমাদের দুষ্টু সোনাকে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও দুষ্টু, ও দুষ্টু কবে বাড়ি যাবে, কবে বাড়ি যাবে?
বালু বাই
আমরা কত নাচ করব, গান করবো।
দাদা দাদা
হ্যাঁ, এই যে তুই যে একটু পরে ভাইকে রেখে চলে যাবি, তোর কি সেটা মাথায় আছে? হ্যাঁ, তাহলে ভাইকে কোলে নে, বস বস এখানে পা মেলে বস। হ্যাঁ হ্যাঁ, দিদিভাই কোলে যাও, সোনা দিদিভাই কোলে যাও। এই যে, হ্যাঁ, এই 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 যে আদর করে দাও ভাইকে, আদর করে দাও। মাথায় মাথায় আদর করো, মাথায়। হুম, আশ করে দাও, আশ শার্ট করে। ওই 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 ও করছে। আর ভাই কেমন করে কান্না করে? হুম, উঙা উঙা,
শেয়ারই করা হচ্ছিল না ভিডিওগুলো, তাই একেবারে তিন দিনের ভিডিও তোমাদের সঙ্গে একসাথে শেয়ার করে দিলাম। আর এখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে ট্রেনে উঠে পড়েছি, অনেকটা রাস্তা চলেও এসেছি। এই মুহূর্তে মাম্মার একটু খিদে খিদেও পেয়ে গেছে, আসার সময় সেরকম কিছুই খেয়ে আসেনি, একটুখানি দুধ খেয়ে এসছে। সকাল সকালই আমরা বেরিয়ে পড়েছি, তাই মাম্মামকে ভাবলাম ওটা কলা খাইয়ে দিই। আর ট্রেনের ভেতর তার যে কত বায়না, কত কিছু, সে এদিকে যাবে সেদিকে যাবে, একা একা ট্রেনের মধ্যে চলাফেরা করবে, একা একা বসবে, জানালা খুলবে।